হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার SP family blog and কিচেনে তোমাদের অনেক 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 স্বাগত। তো সবার আগে বল, আজকে রান্নার ঘরে চলে এসেছি। আর প্রত্যেক দিনে একটু কয়দিন আমি তাড়াতাড়ি উঠছি যাতে তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। তাড়াতাড়ি রান্নাবান্না হলে না, খুব গরম পড়েছে, এত গরম পড়েছে এই কয়দিনে, মানে আর বলার মতো না। তো রান্নাবান্না না তাড়াতাড়ি করে নিলে না খুবই ভালো হয়। আর এদিকে ভিডিও এডিট করা থাকে, আন থাকে, ওগুলি থাকে, তারপর ছেলেকে দেখা, এদিকে রান্না বান্না। তো একটুখানি মনে হলো যে একটু তাড়াতাড়ি উঠে যদি রান্না বান্না, তাড়াতাড়ি উঠি, মানে একটু অনেক রাত হয়ে যায় তো ঘুমাতে ঘুমাতে, মানে খাওয়ানো, আবার ওকে দেখান, স্নান করান, তারপরে রান্না, সংসারের সমস্ত কাজ, একার উপর সব কিছু, তো তাই জন্য মানে একটু হিমশিম খেয়ে যায়, তাও করে যায়, কোনো অসুবিধা নেই। সারাদিন করতে থাকতে হয় ওই জন্যই যা। তো একটু রেস্ট পাওয়া যায় দুপুরবেলাটায়, একটু রেস্ট পেয়ে আবার সে ভিডিও এডিট বা ভিডিও। তো বলতে বলতে তোমাদের আমার সোনা এই যে উঠে গেছে, তোজো সোনা, তো ওই জন্য ওকে একটু ফ্রেশ করিয়ে দিলাম, ব্রাশ করিয়ে দিলাম, করিয়ে এই যে খুব বায়না করছিল ঘুম দিয়ে উঠে, তো ওগুলো একটু ম্যানেজ ট্যানেজ করে নিলাম, করে এই যে খাওয়াতে এসছি। এই যে এখন আমার সোনা খাবে, তাই তো বাবা? তো খাওয়া দাওয়া করিয়ে রান্না বান্না আবার করব, আবার বরমশাই আসবে, টিফিনে খেতে হবে। এই সপ্তাহে আবার তো মর্নিং ডিউটি। তো আসো বাবা। বিছানা তোলা হয়নি, এই উঠলো, এই যে রান্না বান্না করবো এখন, ওকে আগে খাইয়ে নিই, তাই না? বিস্কুট দিয়েছি। ভালো লাগছে? দেখো এই মাছটা নিয়ে এসেছিলো ইলিশ মাছ। আগের দিন মানে মাংস রান্না করেছিলাম আমি, তো রবিবারে কিছু মাংস রেখে দিয়েছিলাম রবিবারের, তো ওখান থেকে কিছু মাংস রেখেছিলাম, বর জানতো না। তো সেই মাংসটা রান্না করেছিলাম বলে মাছটা ধুয়ে রেখেছিলাম ফ্রিজে। আর দেখো এপাশে ডালিয়াটা দেখতে পাচ্ছ, ডালিয়াটা ছেলের জন্য রান্না করবো, অনেকদিন পরে একটু ওকে ডালিয়া খাওয়াবো। তো 10টার দিকে একটু ভাত বা কিছু খাই, তো ডালিয়াটা রান্না করবো, ওটাই খাবে। আর এদিকে রুই মাছের ডিমও এনেছিলো, তো একসাথে সব রেখে দিয়েছিলাম, ভাজা করছে। এদিকে ছেলের জন্য ডাল আলু সিদ্ধ বসাচ্ছি, ডাল পেঁপে দিয়ে আলু দিয়ে ডাল করবো ওর জন্য, আর একটু ডিম ভাজা দিয়েও খেয়ে নিতে পারবে। আর মাছের ঝোল করবো বেগুন আলু দিয়ে, আর করবো একটু ভাপা। তো বর এসেছিলো, বরকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছের ঝোল করছি একটু বেগুন আলু দিয়ে, আর এখানে ডালিয়াটা, তো ডালিয়া হয়ে যাওয়ার পর ওকে খাওয়াতে এসছে, আমিও খেতে বসে যাবো। এখানে ছোলার ডালের তরকারি আর রুটি করেছিলাম, সেটা খেতে বসেছি। আর ওকেও একবার ডালিয়া খাবার। ওখানে শ্যাম্পুগুলো ছিঁড়ে ছিঁড়ে কী অবস্থা করছে দেখো, সব একটা শ্যাম্পু ছিঁড়ে গেছে, সেটা আমার মাথায় ঢেলে দিয়েছে, আবার স্নান করতে হয়েছে আবার দুবার করে। তারপর দেখো এই যে মাছের ভাপা করেছি, তারপর রান্না কমপ্লিট, দুপুরবেলা খেতে বসেছি। আর এখানে বড় চলে এসেছিলো বলে তাই বর ক্যামেরাটা ধরে দিয়ে দিয়েছে। দেখো সব রান্নাবান্না করলাম, তো মাছের ভাপা, ছেলের জন্য আলু পেঁপে দিয়ে ডাল, এখানে রুই মানে এখানে হচ্ছে রুই মাছের ডিম ভাজা, এখানে মাছের ঝোল বেগুন আলু দিয়ে, মানে ইলিশ মাছের ঝোল, একটু তেল হয়েছিল ইলিশ মাছের যে তেল ভাজা, সব রান্না কমপ্লিট, খেতে বসেছি। এবার দেখো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর এখানে একটু মাছের তেল দিয়ে খাচ্ছি।